এইটা আমার মাইয়া, এই মাইয়ার পিছনে আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে বড় করছি। আমার মাইয়ার একটা প্রবাসীর কাছে বিয়ে দিছি। শালার পুতে বাই শালার পুতে আমার মাইয়ার খোঁজ খবর নেয় না, আমার মাইয়ার ভরণ পোষণ দেয় না। আমার মনে হয় কি জানেন, ওই শালার পুতে বিভিন্ন মেয়ে মানুষের সাথে সম্পর্ক, বিদেশে থাকে না, আমার মনে হয় নাইট ক্লাবেও যায়, সেরিগুলোকে এমন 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 নাচানাচি করে শালার পুতে। ওই শালার পুতের ফোন দিলে কয় তোর মাইয়ারে ডিভোর্স দিমু, আমগুলোকে ঝগড়া করে বিভিন্নভাবে খারাপ খারাপ বকা দেয় আমাদের।
বুঝতে পারছি। এখন তোরা কি চাস?
বাবা আপনি এমন একটা কিছু করেন শালা তো বুইগা বুইগা মরে।
শালার পুতেরে এমন একটা কিছু করেন শালার পুতে জানি উঠতে বইতে ওর হুকার সিপা চাপা সামনে পিছনে সব জায়গায় top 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 করে রক্ত পড়ে, এমন একটা কিছু কইরা দেন।
বিয়ের সময় কি ভালো আছিল?
বিয়ের সময় হওয়া ভালো ছিল।
বিদেশ যাওয়ার পরে কি আপনাদের সাথে কোনো যোগাযোগ করে নাই?
না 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 না, বিদেশ যাওয়ার পরই শালার পুতে খারাপ হয়ে গেছে, কোনো যোগাযোগ নাই। আমরা যোগাযোগ করলে বললাম না, শালার পুতে খালি কয় তোর মাইয়ারে তালাক দিম, তোর মাইয়ারে তালাক দিমু, আম করে গালি গালাজ করে, জরকা করে।
আপনার মাইয়ারে কি কোনো ভরণ পোষণ দেয় নাই?
ভরণ পোষণ তো দূরের কথা, যদি একটা পশম দিত তাও কইতাম যে দিছে।
কিছুই দেয় নাই, আমরাই চালাইছি।
এই যে পাঁচটা বছর বিয়ে হয়েছে, আমার মাইয়া এখনো পড়াশোনা করে, এই পড়াশোনার খরচটা আমি চালাই। আমার মাইয়ার একটা সুতা লাগবো সেটা পর্যন্ত আমি চালাই। আমার মাইয়ার একটা জুতা লাগবো সেটা পর্যন্ত আমি চালাই। আমার মাইয়া এক গ্লাস পানি কিনা খাইবো সেইটা পর্যন্ত আমি চালাই। আমার মাইয়া বাইরে যে টয়লেটে যাবো সেই টাকাটাও আমি পর্যন্ত দিই। আমার মাইয়া বাইরে যায় ঠুকরে চাপালাই সেই টাকাটা পর্যন্ত আমি দিই। বাবা আমি যেই কোনো মুহূর্তে মনে করেন টাকা চাইলে আমার হাতে টাকার বস্তা দিব, বস্তা দিব, বস্তা।
হ্যার কাছে মাইয়াটারে বিয়ে দিবেন? হ্যাঁ।
এক শালার পুতের সেই সকালবেলা পাঠাইছি বাবারে আনতে, এই শালার পুতে বাবারে আনতে যে আটকা গেছে, কই গেছে না গেছে না ঠাডা পইরা মরছে আমি কইতেও পারতাছি না। এখন মেজাজটা যাক।
বাবা, বাবা কি আসছে?
হ্যাঁ আসছে, আমার যে প্যান্টের নিচে আমি থুয়া দিছি এক মেয়ে আটকাইয়া।
দূর, তোমার শুধু আজাইরা ফেদলা, এমনি টেনশনে বাঁচতেছি না। শোনো না, বাবা কি পারবে?
এই বাবা এমন বাবার বাবা পৃথিবীতে এর মতো গরম বাবা আর নাই। এই বাবা যা কয় একবারে মুগ্ধ করলে বর্ষ ছাই সব হয়ে যায়।
ও শোনো, এমন ভাবে বলবা ওই শালার পুতের যেন উঠতে বসতে হাঁটতে সব সময় যেন অসুখ বিসুখ দিয়ে ভরে যায়।
শুধু অসুখ বিসুখ না, ওর সিপা সাপা দিয়া উঠতে বইতে জানি top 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 করে রক্ত পড়ে।
হ।
কি হইছে এমন ব্যবহার করতেছো কি লিগা?
ব্যাট ব্যাট করবো না? তোমার পোলারে সকালবেলা পাঠাইছি বাবারে আনতে, এখন পর্যন্ত আসে না। কোথায় যাই আসি তো এ পরে আল্লাহ জানে।
কি হইলো এটা?
শালা তুই কই আছিলি তোর, কই আছিলি তোর? এখন পাঠাইছি সেই সকালবেলা পাঠাইছি, মনটা চাইতেছে।
আরে সরো না। এই আম্মা, মাথায় কাপড় দাও।
আরে মাথায় কাপড় দে না, কাপড়টা লাগা।
কে লিগা?
এ শালার পুত, আমি কি তোর দোষ বন্ধু? পেটের মধ্যে এমনি থাপড় দাস।
আরে তোমার আজের মেসাল বাদ দাও তো।
বাবাইতাছে ওই আইতাছে আইতাছে লগে করে নিয়ে যেতে পারো না মন্দির পুত। সকালটা আমি ওয়েট করতাছি। কি আইলো? কি আইছে?
দেখো যা কি হইছে।
বাবাই আইছে। শালার পুত খাড়া রেছিস কি লিগে যাস না কে?
বাবা আসেন, আসেন বাবা। বাবা আসেন, বাবা আসেন। আম্মা হেঁটে করো।
ও বাবা, আল্লাহ আল্লাহ।
সমস্যা কার?
হ্যাঁ
সমস্যা কার?
সমস্যা বাবা বলো না।
সমস্যা নাই জামাই।
সমস্যা কার?
আমাদের আমাদের
বাবা, এইটা আমার মাইয়া। এই মাইয়ার পিছনে আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে বড় করছি। আমার মাইয়ার একটা প্রবাসীর কাছে বিয়ে দিছি। শালার পুতে বাই শালার পুতে আমার মাইয়ার খোঁজ খবর নেয় না, আমার মাইয়ার ভরণ পোষণ দেয় না। আমার মনে হয় কি জানেন, ওই শালার পুতে বিভিন্ন মেয়ে মানুষের সাথে সম্পর্ক, বিদেশে থাকে না, আমার মনে হয় নাইট ক্লাবেও যায়, সেরিগুলোকে এমন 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 নাচানাচি করে শালার পুতে। ওই শালার পুতের ফোন দিলে কয় তোর মাইয়ারে ডিভোর্স দিমু, আমগুলোকে ঝগড়া করে বিভিন্নভাবে খারাপ খারাপ বকা দেয় আমাদের।
বুঝতে পারছি। এখন তোরা কি চাস?
বাবা আপনি এমন একটা কিছু করেন শালা তো বুইগা বুইগা মরে।
শালার পুতের এমন একটা কিছু করেন শালার পুতে জানি উঠতে বইতে ওর হুকার সিপা চাপা সামনে পিছনে সব জায়গায় top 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 করে রক্ত পড়ে, এমন একটা কিছু কইরা দেন। বাবা বলেন।
শুনেন, এই মাইয়ারে বিয়ে দিছেন কয় বছর?
এই ভাইয়ার বিয়ে দিছি পাঁচ বছর।
বিয়ের সময় কি ভালো আছিল?
বিয়ের সময় হওয়া ভালো ছিল।
বিদেশ যাওয়ার পরে কি আপনাদের সাথে কোনো যোগাযোগ করে নাই?
না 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 না, বিদেশ যাওয়ার পরই শালার পুতে খারাপ হয়ে গেছে, কোনো যোগাযোগ নাই। আমরা যোগাযোগ করলে বললাম না, শালার পুতে খালি কয় তোর মাইয়ারে তালাক দিম, তোর মাইয়ারে তালাক দিমু, আম করে গালি গালাজ করে, জরকা করে।
আপনার মাইয়ারে কি কোনো ভরণ পোষণ দেয় নাই?
ভরণ পোষণ তো দূরের কথা, যদি একটা পশমও দিত তাও কইতাম যে দিছে।
কিছুই দেয় নাই, আমরাই চালাইছি।
এই যে পাঁচটা বছর বিয়ে হয়েছে, আমার মাইয়া এখনো পড়াশোনা করে, এই পড়াশোনার খরচটা আমি চালাই। আমার মাইয়ার একটা সুতা লাগবো সেটা পর্যন্ত আমি চালাই। আমার মাইয়ার একটা জুতা লাগবো সেটা পর্যন্ত আমি চালাই। আমার মাইয়া এক গ্লাস পানি কিনা খাইবো সেইটা পর্যন্ত আমি চালাই। আমার মাইয়া বাইরে যায় টয়লেটে যাবো সেই টাকাটাও আমি পর্যন্ত দিই। আমার মাইয়া বাইরে যায় ঠুকরে ছাপালাই সেই টাকাটা পর্যন্ত আমি দিই। বাবা
আব্বা সরো তো, আজ এটা পেশাল পারো। এই শোনেন, আপনি ওই শালার পুত্রে বাংলাদেশ আনার ব্যবস্থা করেন, ওরে সামনে লইয়া জুতা দিয়া তাপ তাপ করে করে বাড়ি দিব আমি, তাইলে আমার মাথা ঠান্ডা হইব। পারবেন এটা করতে?
সবই পারম,
পারবেন নি? হাসা করে কোন।
সব পারম।
টাকা গেলে যাক,
মাথায় কাপড় দেন।
টাকার চিন্তা করবেন না।
এই বাড়ি টাকা
আমার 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 আমার
আমার জামাইয়ের নামে বাড়ি।
আমার বাপের।
আপনার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ আমার আমার আমার
ও, আপনার কয়টা বাড়ি?
আমার এই চার পাঁচটা বাড়ি গ্রামে আছে।
ওই মাইয়ার কি এই বাড়িতে রেখে বিয়ে দিছেন না অন্য বাড়িতে বিয়ে দিছিলেন?
এই বাড়িতে কি বিয়ে দিছি মাইয়ারে?
তাইলে এখন ঘটনা হইল মাইয়ারে বিয়ে দিছেন, মাইয়ার জামাই যোগাযোগ করে না।
জি বাবা। জি বাবা।
ভরণ পোষণ দেয় না।
না।
জি বাবা।
কিছু কইলে কয় ডিভোর্স দিব।
জি বাবা।
গালিগালাজ করে।
জি বাবা।
এখন আপনারা চাইতেছেন এটারে একবারে শেষ করে লাইতে।
জি বাবা।
একটা কাটসিট করে দিবেন। আপনি আপনি কাটসিট করে দিবেন।
সমস্যা নেই, টাকা লাগবে চল্লিশ লাখ।
বাবা
একবারে জীবনের তরে মেরালাম।
এটা কি কর, এত টাকা কই পাবো?
চল্লিশ লাখ?
জি।
মাথা ঠিক আছে?
ভুল করলাম নি কইলাম ঢাকা শহরে চারটা পাঁচটা বাড়ি আমার গ্রামে আছে, এর লিগে এমন বাইরে বাইরে গেছে গা।
বেশি করলে মনে হয়।
এই আম্মা তুমি থামো না।
হেই
আব্বা শোনো,
এই মহিলা কি হয়?
হ্যাঁ আমার ওয়াইফ। ওয়াইফ।
এ আপনার মুখ খারাপ কেন?
C C C C C.
মুখ বন্ধ করে দিব একবারে জীবনের লেগা।
না না বাবা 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 আপনি আমার বাবা।
কথা বলো কেন মা, চুপচাপ থাকো না।
তবা করেন।
তবা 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 তবা।
ও বাবা,
কোনোদিন গালিগালাজ করবেন না।
আচ্ছা।
এ আব্বা কি চিন্তা করো, রাজি হয়ে যাও।
হেই
কত দি টাকা রে বাবা, চল্লিশ লক্ষ টাকা বাবা, কামাইতে তো আমার
এক টাকা দুই টাকা হইলে লাভ ছিল।
আরে আম্মাকে আপদটা বিদায় হোক না।
বদমাশি বাচ্চা চল্লিশ টাকা পাবি কইতে তুই? এ হারামজাদা কামাই করে দেখছস?
সময় কম।
হ্যাঁ বাবা ওই
চলে যাবো আমি।
কমা কমায় টমায় দাও না।
ওমা
তুই মইরা যা।
হ্যাঁ হ্যাঁ কারে কয়?
তুই মইরা যা। তুই মইরা যা।
বাবা কার লগে কথা কয়?
আসমান রে কয়।
হ্যাঁ মা এমন করে কেন?
মর মর মর।
কই কিছু তো দেখি না।
আব্বা
কেডা মারবো?
সকালে এক জায়গায় গেছিলাম, সেম সমস্যা।
হ্যাঁ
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 ওটারে ঘুরাইতেছি সকাল ধরে, বাতাসের উপরে ঘুরতেছে।
বাতাসের উপরে?
এই যে আপনাদের এখানে আসছিল, এই যে এইভাবে করে ঘুরতেছে।
আমি তো দেখলাম না।
ওরে কইছে এমন শাস্তি দিতে একবার যার না মরে পাগল করে ছেড়ে দিতে।
আমরা মেরে নেবেন। হনা হনান চুপ বাবা শুনেন, চল্লিশ লাখ টাকা তো পারবো না, বুঝেন না?
কম কও, বাবার কিন্তু অনেক পাওয়ার।
কমা টমা রাখেন।
তাইলে তাহলে আসি।
আরে না
বাবা এই টাকা আমি চল্লিশ লাখ দেবো বাবা, কিন্তু বাবা ও জানি বাচ্চা না থাকে বাবা।
আপনার মাইয়ার জামাই সৌদি আরব থাকে,
হ
হ্যাঁ
নাম আতাউর রহমান,
হ
হ্যাঁ হ্যাঁ,
মুখে দাঁড়িয়ে আছে,
হ,
ওই যে দেখতেছি আমি
কি করতেছে শালার পুতে?
কই?
হ্যাঁ হ হ হ
খেজুর বাগানে কাম করে না, কালা।
হ্যাঁ,
হ হ, আল্লাহ কেমনে গুলো গুলো কেমনে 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 পারলো?
আধ্যাত্মিক আব্বা, আধ্যাত্মিক।
বাবা রে বাবা, এই দেশে বইয়া সৌদি আরবে সে দেখতেছে ওই শালার পুতে খেজুর বাগানে কাজ করতেছে। বাবা তো অনেক গরম।
আমাকে একটু দেখানোর ব্যবস্থা করুন না,
সময় কম,
আব্বা তাতে টাকাটা দিয়ে দাও না।
এ বাবা সেকে দেই,
নগদ।
চেক দিলে না।
এই আমার আলমারিতে টাকার বস্তাটা আছে, তুলতে তুলতে তুলতে।
যাও।
বাবা আপনি আয়োজন করতে থাকেন, আমি টাকা আনাইতে দিছি। বাবা
আর বাবা আপনি যে মারবেন না,
কথা কম কও।
তোরে আমি খাইছি রে,
বাবা খেজুর বাগানের ভিতরে আরে মারেন, খেজুর বাগানের থেকে যদি বাইরে নিতে না পারে।
তোরে খেজুর গাছের লগে বাইন্দা তোর মাথার ভিতরে খেজুরের কাঁটা ঢুকাই দিয়া তারপরে তোরে পাগল বানায় ফেলাম।
সুন্দর সিস্টেম বাবা, এই পাগল বানাইয়া মরুভূমিতে গাইতে রাখেন।
কাজ শুরু হয়ে যাবো, তাড়াতাড়ি করেন।
কই রে টাকা নিয়ে আয়।
দশ লাখ তিরিশ লাখ।
আরে বেটি এত ধাক্কা থেকে ছাড়, শয়তান বেটি।
আমাকে একটু দেখানোর ব্যবস্থা করেন না,
মাথা কাপড় দেন,
বাবা বাবা এই যে এখানে চল্লিশ লাখ আর এই যে এখানে দশ লাখ।
বাবা
বাবা
রাখেন টাকাটা, রাখেন
আগে একটু দেখালো না কেমনে মারে।
এই বেটি না অতিরিক্ত কথা বলে, কেমনে মারে মরলে খবর পাবি।
আমাকে একটু দেখানোর ব্যবস্থা করেন না।
টাকা লয়ে যান, কাজ করুন না,
কে বাবা?
উনি বেশি কথা বলে।
এই বেটি আসল বেদ বেদ্য, এই বেটিটা বেদ্য, বাবার মুখে মুখে কথা বলে।
না আমি তো জানি যে
একবার পাড়াটা কিন্তু তোর মাইরা পালাম কিন্তু।
হ্যাঁ সব
হ্যাঁ বাবা
উনচল্লিশ চল্লিশ
বাবা
টাকাটা গুনলাম আর কি, কয় লাখ টাকা আছে।
ওয়াল্লাহ মেশিনে তো তাড়াতাড়ি করতে পারে না ব্যাংকে, আপনি তো এক সেকেন্ডে কইনা লেছেন। বাবা রে বাবা, আধ্যাত্মিক বাবা।
একটু বাবার চেহারাটা দেন যাবো না।
বেটি বেটি বেশি কথা কবি, চেহারা দিকে কি করবি?
তুমি বাবার চেহারা দেখে কি করবে?
তোর টাকা লয়ে যা, কাজ করুন না।
বাবার কাছে বিয়া ববি? বাবা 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 এই বেটি তুই এনতে যা, এই বেটি থাকলে কাম হইব না।
যাও না, যাও না, থাকি থাকি, আমি থাকি থাকি, কিছু কম না, কিছু কম না, আমি থাকি, কিছু কম না।
তুই ওঠ ওঠ, তুই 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 বাইরা বাইরা। বাবা তোর উপরে নারাজ হইতাছে, দেখস তো তুই বারবার এক কথা কস বাবার সামনে। বাবা নেন, আর করবো না বাবা।
শেষ একটা কথা বলি,
জি বাবা, জি বলেন।
চুপ থাকেন। তোর শেষ কোনো ইচ্ছা আছে?
থাকলে বল বাবার কাছে।
আমি তো দেখি না।
ওর একটা ইচ্ছা আছে,
কি ইচ্ছা বাবা?
ওর লগে একটু দেখা করতে চায়।
না না বাবা, বাবা এটা কি বলেন?
আমরা তো দেখা করবো না, কি দেখা করবো?
না বাবা কেমনে দেখা করবো? ও তো রয়েছে সৌদি আরবে বান্দরে, আর আমার মাইয়া তো এই দেশে খেজুর বাগানে হো, আর আমার মাইয়া বেডরুমে।
সোফায় বইয়া দিছে।
আরেকটা কথা,
বলেন।
এ বাড়ি তাইলে আপনার না?
হুম
হ বাবা,
আপনার টাকা দিয়ে করছেন?
হ্যাঁ,
হ, আমার কষ্টের টাকা
এই মাইয়ার জামাইরে আর চান না,
না, মাথার গাম পায়ে ফেলায় আমি এই বাড়িটা করছি।
তাহলে মাইয়াটারে কি করবেন?
কত কষ্ট করছি বাড়ির পিছনে,
মাইয়ারে আমার এক বন্ধুর ছেলে আছে, খুব সুন্দর, খুব স্মার্ট, পয়সা আল্লাহ।
অনেক বড় লোক, কোটি কোটি টাকা ইনকাম করে।
ওই
আমি আমি যেই কোনো মুহূর্তে মনে করেন টাকা চাইলে আমার হাতে টাকার বস্তা দিব, বস্তা দিব, বস্তা।
কারি কারি
হ্যার কাছে মাইয়াটারে বিয়ে দিবেন? হ্যাঁ
আরে
মা, এটা কি ডা?
আব্বা,
হ্যাঁ
আবার দুলা ভাই।
জামাই, হ্যাঁ জামাই, তুমি এ মা, এটা কি?
এটা তুমি
হ্যাঁ
আমার করে লইছ সারাম দাদা, কারে ধরে লইছ রাস্তা তো?
তুই কোন বাবা নিয়ে আসছি
আত্মাতিক বাবা, বাবা চমৎকার বাবা। হ্যাঁ এটা জামাই, জামাই শালার পুতে বান্দির পোলা কথা কস্তাকে। এই বেটা, এই চল্লিশ লাখ টাকা কেমনে আতায় লয়ে গেছে?
আব্বা, আমি
না।
হ্যাঁ পাঁচ বছর ধরে আপনার মাইয়ার ভরণ পোষণ দি না।
না কে গেছে?
হ্যাঁ
না
আমার মাইয়া লাইবেন? হুম, খেজুর খেজুর গাছের লগে বাইন্দা আমারে শেষ করে দিবেন।
না আব্বা, আপনার জন্য মিলাদ পড়ে গেছেন, আপনি যদি ভালো থাকেন।
ভালো থাকেন না।
আব্বা
এ বাড়ি এ বাড়ি আপনার টাকা দিয়ে করছেন?
তো তুমি ডাকলা না? হ্যাঁ,
না আব্বা, এই টাকা তো আপনার আব্বা, আপনি পাঠাইছেন। ওই বাবা তো ওই জন্য তুই
শ্বশুর শালার
শ্বশুরে কেউ কয়
তোরে আরো বেশি কওয়া উচিত।
তুমি আমার জামাই, তোমার নিলে করলাম, তুমি আমার কেমনে কও? তুই কাউকে
শোনো না, তোমার মিমি, তুমি যে যে অসুস্থ না, তোমার এই জন্য মিলাদ পড়াচ্ছিল বাবা। বাবা
ওই যে মিলাদ পড়েছি নবী সাল,
একদম চুপ বেড়ি, শাশুড়ি মাশুড়ি টাইম নেই আমার, আবার বদ অভ্যাস আছে, কুলুইটা জামুকে কিন্তু।
তোমার তো শাবক কালার অভ্যাস এটা।
হ্যাঁ চুপ, কথা এর লগে কইতাছি, কোনো কথা নাই। তাইলে আমি হ্যাঁ,
আমি
তোর মাইয়ারে কইছি তালাক দিব।
হুম
না, তোর কথা কইতে মানা করছি না। জামাইয়ের সাথে আমি বুঝতেছি, আমি কথা বলবো।
এই
জামাই বলো।
তোর মাইয়ারে তালাক দিব কইছি, গালি গালাজ করছি?
না না,
এ না এ না
হ্যাঁ
না আমি তো
এ না
আমার একটা মাত্র মাইয়া জামাই।
ছাড়ো না, যাই যাই।
এ না,
যা।
যা আস্তে আস্তে যা, আস্তে আস্তে বইস। অসুখটা বেশি মাইয়াটা আমার।
আমার একমাত্র মাইয়া, একমাত্র মাইয়া।
বয় বয় বয়।
বাপরে বাপ, কি বাটপারের বাটপার আপনারা। জামাইটা খান, জামাইটা পরেন, জামাইয়ের বাড়ি থাকেন, আবার জামাই রে বাবা নিয়ে আসছেন মারার জন্য।
জামাইয়ের জন্য দোয়া করতে আনছি বাবা। বাবাই দোয়া করতে পারে, হুজুররাও পারে না এত সুন্দর দোয়া করতে।
জামাই রে জান হেদায়েত দান করে আল্লাহ।
এই বেডিরে চুপ থাকতে কন,
তোর ওই মুখটারে আল্লাহর রাস্তা বন্ধ কর একটু।
পরে কিন্তু কাপড় গুলালাম ওটাই না।
C C C C C Uma,
শীত করছিলি অনেক
তোর কাপড় খুললে লেবো কথা কইস না।
তোর দিয়েও খুলবো হারাম দাদা।
আব্বা,
হ্যাঁ
এই প্রবাসী খেজুর বাগানে কাম করে কোনো অবদান নাই আপনাদের পিছনে।
হ্যাঁ মিয়া, শুরু করছো মিয়া, তুমি বাড়ির ভিতরে ঢুকছো কি লিগা? অনেকক্ষণ ধরে তোমার নাটক দেখতেছি কিছু। বাবারে বাবারে,
আল্লাহ মরে দেব,
শালার পুত আমার, হয় সব তুই টাকার কাছ থেকে সর।
আমার জামাইটা মরে দেব।
আমার বাড়ির থাকস, আবার আমারে ধমক মেরা কথা কস, এটা দেখছস? একদম তোর ওয়েন দিয়া বলে দিয়ে আমরা খাড়া করে থুয়ে দিমু।
আমার আব্বা কিন্তু হার্টের রোগী।
তোর হাটের মা রে বাপ, শালার ভূত বাটপার।
হার্ট করবো।
তুই যেমন বাটপার, তোর ফ্যাটের থেকে হইছ কিন্তু আর একটা বাটপার নি।
ওটা বাটপান, আমার মেয়ে ভালো আছে।
টাকা তো পুরাটা লই নে হবে, চল্লিশ লাখ লইছি হবাই, চল্লিশ লাখ টাকা লইছি।
আমগো পুরা পতর ফকির করে দিছে।
তিন গুণ
হুম
হুম
খেজুর কাটা নিয়ে আইছি, এই জোলাটার ভিতরে আছে, খালি এমনি এমনি মারো, এমনি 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 এমনি,
হুম মরে যাইব, মরে যাইব গা।
তিন কনের লগে এনতে বাইরে যাবি।
আব্বা তুমি আমার অর্ডার দাও, আমি ওর কোকসা মোকসা একদম ব্রেক করে ফেলামু।
কই যামু?
আয়
না যা বাবা, তুই যাইস না, তুই আমার একটা মাত্র পোলা বাবা, তুই যাইস না।
আয়
না
মাই খালি মানা করছে লেগে গেলাম না,
আয়
না আমার পোলা মরে যাবো গা।
আয়
না
আয়।
আমার মাই মানা করছে লেগে গেলাম না।
বান্দির পুত, খায়া খায়া তো তেল পড়তাছে। বেটি
দৌড়া। আল্লাহ কি হলো? উঠো উঠো উঠো
উঠোস না কে? নাহলে যে ছাতনার মধ্যে এমনি মারো।
উঠো উঠো উঠো। আনা
বেড়া খালি বুড়ো হয়ে গেছে দীক্ষা। জুয়ান কালে তোর মতন দশটা আমার কাছে কিছু আসলো, ধরে গিনিটা ধরে ঘুরে হালাই দিতাম।
আয়
খালি হাটের রুগী দেখে কিছু কইতে পারলাম না, হাটের সমস্যা।
বাইরে
অসুস্থ হইবা,
খালি হাটে রিং পরেছে দীক্ষা, ওই রিংটা খালি জন জন করে হাঁটলে।
টাকা নাই,
বাইরে।
ডাক্তার কাছে নিতে পারবো না, আস্তে আস্তে বাইরে।
আয় আয় মা আয় বাবা,
হ্যাঁ তুই থাক, হ্যাঁ হ্যাঁ থাক থাক, পরে ফোন দিবিস।
তোমরা যাও যাও।
এ বুড়া, ওরে কি পালাইতে রাখবো না?
তোমার বউ না থাকুক,
যেই মেয়ে স্বামীর অমঙ্গল কামনা করে, মিথ্যা কথা কয়, হে কেমনে বউ থাকে?
আর কই যাইব?
কাগজে কলমে এখনো তোমার বউ আছে।
আমার
আমার পোলাটা মইরা যাইব গা।
বাইরে
বাবাজি, আমার মেয়েটা কিন্তু খুব ভদ্র, নম্র, নমনীয়, তোমারে খুব ভালোবাসে আমার মেয়েটা।
হ্যাঁ বাইরে
ও আল্লাহ, নামাজের বিছনায় বসে তোমার সাথে দোয়া করে, নামাজের বিছনায় বসে।
হ্যাঁ আব্বা ঠিকই করছে তো, আমি থাকি।
বাইরে টাকা।
অনা তোমার বউ থাকুক।
তুই বিয়ে করবি?
সি সি সি,
কি কয় না
শালার পুত, গলার বয়স বুঝে বুঝোস নাই এটা যে মাইয়ার জামাই, তোর বোন জামাই, তুই বুঝোস নাই?
আরে কেমনে বুঝবো, এই বাবা তো খালি হিক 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 এমন করে।
হিত হিত করে তুই তুই কি করছস, তুই কি করছস? মনটা চাইতেছে কি জানাস তোরে, তোরে এহেন থেকে cat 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 করে খালি গাড়াই তোরে।
বাইরে টাকা, বাইরে
বাইরেতেছি।
আমার সংসারটা নষ্ট করে দিল শয়তান।
আরে মারিস না তো।
তোর খবর আছে, তোর তেজ্য করে দেবো। এ আমার বাইক যাতে না উঠে, ও যেন আমার বাইক না উঠে, তাহলে তো তোর তালাক দা দিম দেখিস।
তুমি একটু আব্বারে কইও, নাইলে কিন্তু বাড়িতে উঠতে দিব না আমার।
আমগোটা থাকতে তো নাই ভাই।
বাইরে।
মা জামাই থাকি না, এমন করো কে?
তুই বেশি কথা কস।